জীবনে আলো আঁধারের মিশ্রণেই প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায়। যেমন অন্ধকার আছে বলেই আলোর এত গুরুত্ব। চীনারা ইয়িং ইয়াং তত্ত্ব দিয়ে একে সুন্দরভাবে বোঝাতে পেরেছে। সুখের মর্ম আসলে তখনই বোঝা যায় যখন আমরা দুঃখের স্বাদ পাই। সবকিছু সহজ ও সঠিক হলে আমরা জীবনের প্রকৃত চ্যালেঞ্জ বুঝতাম না। অনেকেই বলে তাদের শক্তি ও অনুপ্রেরণার অভাব বা মোটিভেশনের অভাব, কিন্তু সত্যি বলতে শক্তি ও অনুপ্রেরণা আমাদের সবার ভেতরেই আছে। সমস্যাটা শুধু দিক নির্ধারণে। যারা যারা সারাদিন ইনস্টাগ্রামে সময় নষ্ট করে বা অন্যদের জীবন নিয়ে ঈর্ষান্বিত হয়, তারা আসলে নিজেদের লক্ষ্য থেকে বিচ্যুত। সময় চলে যাচ্ছে আর এই পৃথিবী আমাদের জন্য কঠিন হয়ে উঠছে। এখনই সময় নিজের ভবিষ্যৎ রক্ষার জন্য কাজ শুরু করার। জীবনে সফল হতে গেলে শুধু ভালো সময়ের আশা করা ঠিক না। সফলতা চায় উত্থান পতনের মিশ্রণ। সফলতা সোজা সাপটা পথে আসে না। যেসব পুরুষ জীবনে যুদ্ধের মতো চ্যালেঞ্জ গ্রহণ করতে ভয় পায়, তারা কখনোই উপরে উঠতে পারে না। জীবনের প্রতিটি স্তর এক একটি যুদ্ধক্ষেত্র। সেই যুদ্ধ আমরা কীভাবে মোকাবেলা করি সেটাই আমাদের প্রকৃত চরিত্র নির্ধারণ করে। কেউ কেউ সবকিছু পেতে চায়, কিন্তু তার জন্য দরকারি ত্যাগ স্বীকার করতে রাজি নয়। এমনকি সামান্য নেতিবাচক মন্তব্যেও ভেঙে পড়ে। কিন্তু সফল মানুষেরা জানে প্রতিটি সংগ্রামের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। তাই নিজের মনকে দৃঢ় করে যুদ্ধ চালিয়ে যাওয়া প্রয়োজন। যাদের মানসিক শক্তি নেই তারা কখনোই জীবনকে বদলাতে পারবে না। শেষ পর্যন্ত জীবনে কি করেছেন তা নির্ধারণ করা হয় আপনার কঠোর পরিশ্রমের উপর। যারা ব্যর্থ হয় তারা আসলে যথেষ্ট চেষ্টা করেনি। সফলতার পথে বাধা আসবেই, কিন্তু সেই বাধা আপনাকে আরো শক্তিশালী করে তোলে।